আসসালামু আলাইকুম। বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন নিবেদিত বন্ধু চুলায় ইফতার অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শবনম ফারিয়া। এই অনুষ্ঠানে আমরা দেখি মজাদার সব ইফতারের রেসিপি এবং সেগুলো রান্না হয় বন্ধু চুলায়। আর সেই রান্নার জন্য আমাদের রান্নাঘরে আজকে উপস্থিত আছে ইশরাত আপা। আসসালামু আলাইকুম ইশরাত আপা, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
একদম, কারণ আমাদের একজন খুবই প্রিয় মানুষ এসেছে আজকে আমাদের রান্নাঘরে, দর্শকদেরও খুব প্রিয় হাসান মাসুদ স্যার। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো ভালো। আ ভাই আমরা অনেক গল্প করবো আজকে, কিন্তু তার আগে দেখতে চাই যে ইশরাত আপা আমাদেরকে কি রান্না করে দেখায়।
আজকে আমি জাফরানি কাজু মতি পোলাও।
জাফরানি কাজু মতি পোলাও।
কাজু মতি পোলাও।
আচ্ছা, এটা কি হবে, কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে?
পোলাওয়ের চাল, পেঁয়াজ কুচি আর হচ্ছে গরুর কিমা।
হুম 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 গরুর কিমা।
হ্যাঁ, এটা দিয়ে আমি মতি করব।
আচ্ছা আচ্ছা,
আর কাজু বাদাম, ঘি, এটা হচ্ছে গুঁড়া দুধ, রসুন বাটা, আদা বাটা, গরম মশলা, কিশমিশ, লবণ, কাঁচামরিচ, জাফরান, পেঁয়াজ বেরেস্তা, কেওড়া জল, লবণ আর তেল।
হুম গুঁড়া দুধ। হুম হুম আচ্ছা, বাহ চমৎকার। তাহলে আমরা শুরু করি।
হুম।
হাসান মাসুদ ভাই, এই যে আপনি অভিনয় করলেন ও বা সাংবাদিক হলেন, আপনার তো অনেক দেশে ঘুরতে হয়েছে, সবচেয়ে ভালো লেগেছে কোন দেশ?
জি। জি। আমার সবচেয়ে ভালো লেগেছে ইংল্যান্ড।
ইংল্যান্ড। আচ্ছা, সেখানে কি আপনি সাংবাদিক হিসেবে গিয়েছিলেন?
হ্যাঁ, আমি বিবিসি ট্রেনিং করতে পাঁচ বছ পাঁচ মাস ছিলাম ওখানে।
আচ্ছা। হুম হুম হুম
ওখানে আমার স সবচেয়ে যে জিনিসটা খুব ভালো লেগেছে যে ওখানে আমি যাওয়ার পরেই আমাকে আমার অ্যা বস, উনি এখন ভয়েস অফ আমেরিকায় আছেন, সাবির মোস্তফা ভাই।
হুম হুম
উনি আমাকে বলে দিয়েছিলেন যে আপনি দুটো থেকে তিনটা কাজ করবেন না। একটা হচ্ছে কারো সাথে আই কন্ট্যাক্টে যাবেন না অপরিচিত।
হুম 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 হুম
কারো সাথে আই কন্ট্যাক্টে যাবেন না। আর বাচ্চাদের গায়ে হাত দিবেন না।
আচ্ছা।
হাত দিয়ে আদর করতে যাবেন না। চাইল্ড অ্যাবিউজের মামলায় পড়ে যাবেন।
ওহো।
আচ্ছা, তারপরে আরেকটা কি যেন আমার এখন আর ঠিক মনে নাই।
<chuckles>
কিন্তু আমি সবগুলাই ভেঙেছিলাম। ও আরেকটা হচ্ছে কে কি করছে না করছে আপনি তাকাবেন না।
আচ্ছা
হ্যাঁ, সেটা শুধু আই কন্ট্যাক্ট না। তো আমি কিন্তু তিনোটাই ভেঙেছিলাম। কিন্তু এবং কোনোটাতেই আমার নেগেটিভ রেজাল্ট হয়নি, পজিটিভ রেজাল্ট হয়েছিল।
আচ্ছা, ওকে।
তো সেজন্য বলছি, যেমন আপনি দেখবেন আপনি ওখানে ওই সকালবেলা আমরা যখন ওই যে লন্ডন সাবওয়ে ওই যে মানে আন্ডারগ্রাউন্ড ট্রেনে সবাই কিন্তু চুইংগাম খাচ্ছে, কানে হেডফোন আর হাতে পেপার নাহলে বই দিয়ে মানে নিজের ইসে মগ্ন।
হুম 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 বই।
এটা কিন্তু আসলে এক ধরনের অভিনয়।
হুম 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 আর আপনার এমনিতে তো সবারই আমাদের দেশি খাবারই পছন্দ, এর বাইরে কোন দেশি কুইজিন ভালো লাগে বেশি?
হুম। এখন এটা বলতে গেলে আসলে আমার চাইনিজ কুজিনটা ভাল লাগে।
আচ্ছা আচ্ছা, দেশি চাইনিজ নাকি অথেন্টিক চাইনিজ?
না, অথেন্টিক চাইনিজটা ভাল লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বিশেষ করে আপনি যদি আপনি কোল্ড মিট খেয়েছেন? মানে কোল্ড মিট, তারপরে খুব আ সুন্দর।
না আমি খাইনি।
আগে গোল্ডেন রাইস নামে একটা দোকান ছিল। আর ঢাকায় আপনার সেভেন্টিজ এর পর্যন্ত কিন্তু চাইনিজগুলাতে সবগুলোতেই অথেন্টিক চাইনিজ রান্না হইতো।
হুম, হুম, হুম। আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা।
আপনার ওই কোরাল মাছ, কোরা মানে ওরা বলতো কি ম্যান্ডারিন ফিশ।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, একদম লম্বা একটা ম্যান্ডারিন ফিশ উইথ নো মানে ই কাটা কোটা এগুলো থাকতো না।
স্পাইসেস। ও আচ্ছা, একটু একটা সিদ্ধ সিদ্ধ যেটা থাকে। হ্যাঁ, হ্যাঁ।
এবং এইগুলো এখন আর নাই। এখন আপনি যেগুলো পাবেন এগুলো সব দেশি জিনিস, এই ফ্রাইড রাইস, এই চিকেন ফ্রাই, এইটা ওইটা, এই স্যুপ, তাও আমাদের মতো করে বানানো।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম, হুম। হুম। হুম, হুম।
হ্যাঁ, অথচ আপনি যদি নিউ ইয়র্কে গিয়ে যদি স্যুপ খান, আপনি দেখবেন, যেমন আমি নিউ ইয়র্কের কথাই বাদ দিলাম, পাকিস্তানে পেশোয়ারে গিয়ে আমি খালি বললাম যে আমার জন্য একটা থাই স্যুপ নিয়ে আসো।
হুম, হুম।
হ্যাঁ, এই পার্ল কন্টিনেন্টাল হোটেলের ইসেকে, আমার রুম সার্ভিসকে বললাম যে I want to have a corn Thai soup.
hmm, hmm, hmm.
তো কি থাই স্যুপ জানেন? ভাতের মার, হ্যাঁ, এক টুকরা ভাত, এক টুকরা ভাত আর একটা কাঁচামরিচ।
<laughs> হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আমি যদি টমিয়াম বলতাম তাহলে ওরা থাই স্যুপ বুঝতো।
থাই স্যুপ বুঝতো, হ্যাঁ।
যে জিনিসটা ছিল যে আপনি বলছিলেন যে খাবারের ব্যাপারটা, আসলে ইংল্যান্ডে এখন আর ওই ইন্ডিয়ান, চাইনিজ, পাকিস্তানি বা সরি চাইনিজ না, বাঙালি, পাকিস্তানি, এদের কোনো ডিফারেন্স নাই।
হুম, হুম। হুম, হুম।
আর তারপরে আমি যখন আস্তে আস্তে একটু সময় বাড়লো, আমি তখন বিবিসি ক্লাবটা জানা শিখলাম।
হ্যাঁ, হ্যাঁ।
আর আমি তো প্রতিদিন একশো পাউন্ড করে অ্যালাউন্স পেতাম, তা আমার অনেক টাকা জমে যেত অনেক।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আমি ওই তারপর থেকে লাঞ্চ করা শুরু করলাম ওখানে গিয়ে, এই half duck with potato mash.
হুম, হুম। হুম, হুম। আচ্ছা। আমি আমার পুরো জীবনে আমি নিজে অভিনয় করার আগে দুটো সিরিজ দেখেছিলাম। একটার নাম হচ্ছে স্পর্শের বাইরে, আর আরেকটার নাম হচ্ছে সিক্সটি নাইন। সিক্সটি নাইন এ আপনি একটা অসাধারণ এন্টারটেইনিং আ চরিত্র অভিনয় করেছিলেন এবং আ দর্শক হিসেবে তখন আমি খুবই ইয়াং, আমি টিনেজার একটা।
বর্দা।
হ্যাঁ, ওখানে যে আপনার চরিত্র, আপনার সব গল্প শেষ হয়ে এক জায়গায় চলে আসে বা এই যে জিনিসগুলো, সেটা তো আসলে ওই সিরিয়ালটা আমি বলব অ্যাজ আ অ্যাক্টর আপনাকে একটা অন্য জায়গায় নিয়ে গিয়েছিল।
ব্যাপারটা হচ্ছে কি যে এই যে সেলিব্রিটি ইজমটা, এটাকে আমি ওই লন্ডন থেকে ফেরার পথে আমি টের পেয়েছি।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, যাওয়ার সময় একজন শুধুমাত্র এখানকার যে ঢাকার যে এমিরেটসের এই এয়ারপোর্ট ম্যানেজার ছিল, ফ্রন্ট ডেস্ক ম্যানেজার, উনি আমাকে খালি বললো, হাসান ভাই আপনি তো দারুণ করেছেন ব্যাচেলরে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
আমি বললাম আপনি কোথায় দেখলেন?
হুম, হুম।
কয় কেন, এক তারিখে ওটার প্রিমিয়ার হলো, চ্যানেল আইতে দেখেছি।
হুম, হুম।
আমি বললাম তাই, আচ্ছা গুড, ভালো, thank you. এই বলে আমি গিয়ে বসলাম। তো আমার তো এই ইকোনমিক ক্লাসের টিকিট ছিল।
হুম, হুম।
কিছুক্ষণ পর উনি এসে বললো, হাসান ভাই আপনার বোর্ডিং পাসটা একটু দিবেন? আমি দিলাম। উনি এসে আমাকে একটা বিজনেস ক্লাসের বোর্ডিং পাস দিয়ে দিল।
বাহ!
হ্যাঁ, তো বললো যে হাসান ভাই আমার এই দুবাই পর্যন্ত এইটুকুই ক্ষমতা আছে, আমি আপনাকে একটা
চমৎকার! হ্যাঁ। হুম, হুম, হুম।
হুম হুম
বিজনেস ক্লাসের একটা
হুম হুম
বোর্ডিং পাস দিয়ে দিল। যে একজন জিজ্ঞেস করতেছে ব্যাচেলার হল নেননি, তো আমি বললাম পার্ডন?
হুম হুম
তো বললো ব্যাচেলার হল নেননি। আমি বললাম পার্ডন? তখন তারা বুঝছে যে আমরা আমি সিলেটি বুঝি না বা এই বললাম।
হুম
তখন তারা একজন বলল, did you star in the movie Bachelor? আমি বললাম yes. But how do you know that?
hmm hmm hmm
কেন we have seen it in the video cassettes.
Yeah, yeah, yeah.
Channel I haven't yet released any video cassettes, so how do you how did you get it?
hmm hmm.
We captured it direct from television. তো আমি বললাম is it available here?
ও
তো বললো yes, you go to any shop and you get it. তো আমি বললাম can you take me to a shop?
আচ্ছা,
তো নিয়ে গেল একটা দোকানে। তো আমি তিন পাউন্ড করে একটা একটা
ডিভিডি কিনলেন, ভিডিও।
ভিডিও ভিডিও পাঁচটা কিনলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
একটা বসকে দিলাম, একটা সবাই মিলে দেখার জন্য, আর একটা আর একজনকে দিলাম, খুব ঘনিষ্ঠ একজনকে, যিনি আমাকে প্রথম মানে লন্ডন শহরটা ঘোরায়, তৌফিক ইমরোজ খালিদি, এই পরে ওই যে বিডি নিউজ টোয়েন্টি ফোরের এডিটর এখন আর কি।
হ্যাঁ হ্যাঁ, ঘুরিয়ে দেখ। আচ্ছা, হুম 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 হুম
আর দুটো আমি রেখে দিলাম আমার কাছে, কারণ হঠাৎ করে আমাকে বলল যে তোমার সাথে যে নবনীতা আর পুলক একসাথে তোমরা ট্রেনিং করবা, ওদের আসতে আরও এক মাস লাগবে, তুমি এক কাজ করো, এর মধ্যে তুমি পাকিস্তান ঘুরে আসো।
আচ্ছা, হ্যাঁ, সফরে চলে গেলেন।
আঠাশ দিনের একটা ই দিয়েছে। এই দ্বিতীয়বার আমি পাকিস্তান গেলাম।
হুম
তো ওখানে আমি যখন ইংল্যান্ডে পাকিস্তান হাই কমিশনে গেলাম, ওখানে পাকিস্তানিরা যারা ব্রিটিশ তাদের কাছ থেকে ভিসা ফি নিল
আমি কিন্তু পোলাও পাই।
হুম হুম
ফর্টি পাউন্ডস, আর আমার কাছ থেকে নিল মাত্র এক পাউন্ড, because আমি সার্কভুক্ত দেশের এবং বাংলাদেশি পাসপোর্ট আমার।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা। হুম হুম।
তো এটাতে আমার খুব লজ্জা লাগতেছিল আর কি। যাই হোক,
আর এদিকে আপা পোলাও রান্না করছিল। কি অবস্থা আপা?
এই তো হয়ে গেছে। আমি এখন
হাসান ভাই, আপনার ছোটবেলাটা কোথায় কেটেছে?
আমার ছোটবেলাটা প্রথমে আমরা আমার জন্মের ছয় মাস পর থেকে আমরা আমি ঢাকায় আসি।
আচ্ছা
তো আসার পরে আমরা প্রথমে ছিলাম আগামসি লেনে।
আচ্ছা,
তো ওখানে ওই যে জহির রায়হান, তারপরে খন্দকার মোশতাক আহমেদের বাসাও কিন্তু ওখানে।
হুম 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 আচ্ছা,
তো ওখান থেকে আমরা পরে চলে আসি আজিমপুরে। আমার যখন স্কুলিংয়ের টাইমটা শুরু হলো অগ্রণী বালিকা বিদ্যালয়ে।
আজিমপুরে। হুম হুম হুম। আপনার স্কুল কোনটা ছিল?
স্বাধীনতার পরেও আমি তেহাত্তরে যখন ফিরি তখনও দেখেছি ওখানে কিন্তু ক্লাস ফাইভ পর্যন্ত ছেলেরা পড়তো।
আচ্ছা,
আপনি ওই যে সুমনা শারমিনকে প্রথম আলোর, ও আমাকে প্রায় ইনভাইট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তো তারপরে আমি ওখানে অগ্রণী স্কুলে আমি স্ট্যান্ডার্ড ওয়ানে যখন পড়ি নাইনটিন সিক্সটি নাইনে, তখন আমরা চলে গেলাম ইসলামাবাদ।
হুম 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 আচ্ছা,
আমার বাবা সরকারি চাকরি করতেন তো, তো উনি আইন মন্ত্রণালয়ের অধীনে একটা ইসলামাবাদে একটা ইসলামিক রিসার্চ ইনস্টিটিউট ছিল।
হুম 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 হুম
ওরা প্রতি মাসে একটা করে বুলেটিন বাইর করতো চারটা ভাষায়, একটা আরবি, একটা উর্দু, একটা ইংলিশ আর একটা বাংলা।
হুম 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 আচ্ছা।
তো বাংলাটার নাম ছিল সন্ধান, ওটার সম্পাদক ছিলেন আমার বাবা।
হুম হুম আচ্ছা।
তো সেজন্য আমি ওখানে গিয়ে ইসলামাবাদ মডেল স্কুলে ভর্তি হলাম।
হুম হুম এবং আমার কাছে মনে হয় সাংবাদিকতা করতে গেলেও অনেক ধরনের এক্সপেরিয়েন্স, মেন্টালি স্ট্রং হওয়া, অনেক কিছু জানার প্রয়োজন, যে জিনিসটা আপনি আসলে অনেক ছোটবেলা থেকেই আপনি না চাইতেও এক্সপেরিয়েন্সটা আপনি পেয়েছেন।
এত ই করেছি, হ্যাঁ পেয়েছি। যেমন আপনাকে আমি একটা কথা বলি, দু হাজার তিন সালে আমি যখন প্রথম বাংলাদেশ ক্রিকেট টিমের সাথে থার্টি এইট ডেইজের জন্য ইসলাম পাকিস্তান যাই সফর করতে, তো সকালে গিয়ে পৌঁছলাম, তো বিকালবেলা আমরা রাওয়ালপিন্ডি করাচি স্টেডিয়ামে গেলাম আমাদের অ্যাক্রেডিটেশন কার্ডের জন্য।
হুম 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 হুম
তখন একজন বলতেছে, আরে তুম বাঙালি হো, মুসলমান হো, হামারা ভাই হো।
হুম
আমি আবার সেই পার্ডন, আচ্ছা, কারণ তুমি ধরে নাও কিভাবে যে আমি তোমার কথাটা বুঝবো?
<laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফ কোর্স।
হ্যাঁ, ইন্ডিয়ানরা যেমন হিন্দিতে কথা বলতে থাকে, পাকিস্তানিরা সেরকম উর্দুতে কথা বলা শুরু করে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এরকম দুইবার যখন পার্ডন বললাম, তখন সেটা বললো যে you are from Bangladesh, you are Muslim and we are brothers. আমি বললাম no, we have never been brothers.
Hmm
Had we been brothers then nineteen seventy one would have not been occurred.
হুম
এই যখন বললাম সে একটু দমে গেল।
হুম হুম
ওর নাম ছিল সামি, কিন্তু পরিমিত পর মালির খারে এমন যে ও আমার সাথে অ্যাটাচড হয়ে গেল, মানে যেখানেই যাই ও আর আমি এক রুমে থাকি, ওই যে সেপারেট বেড, এক রুমে থাকি।
আচ্ছা। হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মুলতানের টেস্টের সময় আমাকে আমার এডিটর সাবির ভাই বলল যে আজকে একটু উর্দু আপনার সাথে আপনাকে একটা ইন্টারভিউ করবে।
হুম
এই তো আমি ভয় পেয়ে গেলাম, কারণ আমি তো ওদের সাথে সোফার ইংলিশ চালাই যেতেছি, আমি উর্দু বুঝি না এরকম একটা ভাবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম আমিও যেমন ইন্ডিয়াতে গেলে সবসময় বলি আমি বুঝি না, সরি সরি।
হুম,
আমি কখনোই আমি যে এটা জানি বা বুঝি এটা আমি কখনো বা বলতে চাই না।
হ্যাঁ। তো তারপরে আমি বললাম যে তাহলে এক কাজ করেন সাবির ভাই, ঠিক রাত আটটার সময় আমাকে মোবাইলে না, মোবাইলে সাউন্ড কোয়ালিটিটা ভালো আসে না, ল্যান্ডফোনে সাউন্ড কোয়ালিটিটা ভালো আসে।
হুম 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 হুম
তো আমি বললাম যে ঠিক আটটার সময় এত নাম্বার রুমে আমাকে এই হলিডে ইনে মুলতানে এখানে আমাকে আপনি ফোন করবেন, কারণ আমি জানি সামি নয়টার আগে ফেরে না রুমে, কারণ ওকে তো পরদিনের কোঅর্ডিনেশন করে আসতে হয়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও জেনারেল ম্যানেজার মিডিয়া ছিল, পরে সে আইসিসিতেও জয়েন করেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আটটার সময় যখন বললো তখন আমি তো একদম পুরো ফ্লুয়েন্টলি উর্দুতে কথা বলছি, কারণ আমি তো পাঁচ বছর থেকেছি, যার ফলে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
আর আমি উর্দুর থেকে বেশি ফ্লুয়েন্ট ছিলাম পাঞ্জাবিতে, কারণ ইসলামাবাদে কেউ উর্দু বলতো না।
আচ্ছা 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 আচ্ছা।
ইসলামাবাদ লাহোরে কিন্তু পাঞ্জাবি ছাড়া কোনো ল্যাঙ্গুয়েজ চলে না।
হুম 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 আচ্ছা, এখনো?
আর হ্যাঁ, আর শুধু পাঠানদের সাথে আর সিন্ধের লোকদের সাথে আর বেলুচিদের সাথে আপনি উর্দুতে কথা বলবেন, বাকি পাঞ্জাবে যেহেতু থাকেন আপনাকে পাঞ্জাবিতে কথা বলতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো রাত আটটার সময় ফোন আসলো, তো আমি বলতে থাকলাম যে अभी तक कुछ कहा नहीं जा, কারণ আমাদের দরকার ছিল একটা উইকেট আর পাকিস্তানের দরকার ছিল, ওটা একটা চোরামির ম্যাচ ছিল, ওখানে ওই আম্পায়ার দুইজনই পরে নিষিদ্ধ হয়ে যায়, রাসেল টিফিন আর অশোকা ডি সিলভা দুজনই পরে সারা জীবনের জন্য নিষিদ্ধ হয়ে যায়।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো কারণ ওই রশিদ লতিফ উইকেট কিপার অনেকগুলো ড্রপ ক্যাচ নিছে এবং তারা ফিঙ্গার উঠাই দিছে, তখন তো আর এরকম ডিআরএস
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, চেক করার সব ইয়ে ছিল না, সিস্টেম ছিল না।
ছিল না, তো এই কারণে তো পরদিন আমাদের দরকার একটা উইকেট আর ইনজামাম আছে ওই পাশে, ওদের দরকার দশটা রান।
আচ্ছা।
তো আমি বললাম अभी तक कुछ कहा नहीं जा सकता, सुबह के लिए हमको इंतज़ार करना पड़ेगा, फिर हम बता सकेंगे मैच के बाद।
হুম হুম। হুম হুম।
Cricket is a game of glorious uncertainty.
ইয়া।
তো এসব বলে টলে আরও দশ পনেরো মিনিট কথা বলে ফোনটা যখন রাখলাম, রাইখে এরকম পিছনে দাঁড়ায় যখন দেখলাম, একদম ভূত দেখার মতো দেখলাম আমি সামি দাঁড়ায় আছে এবং তার চোখ দুইটা পড়ে যাচ্ছে।
সামি দাঁড়ানো।
তুমকো উর্দু আতা है? তাই বললাম তুমকো বাঙালি আতা है? কয় নেই। কয় মুঝে भी नहीं आता। কয় যে अभी जो बोला, কয় इसके लिए मुझे उनतीस পাউন্ড मिला, तुम मुझे উনত্রিশ পাউন্ড দো, মানে উনত্রিশ পাউন্ড দাও, তাহলে আমিও তোমার সাথে উর্দুতে কথা বলবো। হ্যাঁ, এটা জোক, কিন্তু খুব সিরিয়াসলি কিন্তু জিনিসটা হয়েছিল আর কি।
ঠিক আছে। আপার কি, ও আপার রান্না শেষ?
হ্যাঁ,
আল্লাহ, আমরা এত গল্পে মগ্ন যে আপার রান্না শেষ সেটাই দেখিনি।
এই যে আমার হয়ে গেল জাফরানি কাজুমতি পোলাও।
বাহ,
এটা কিন্তু আমি আজকে নিয়ে যাব।
হ্যাঁ, আমরা এটা আজকে ইফতারিতে খাবো। দেখেন কি সুন্দর।
হুম, হ্যাঁ, আপনাকে আমি দিব না, আমি নিয়ে যাবো এখন।
আচ্ছা, আমরা দর্শকের কাছ থেকে তাহলে বিদায় নিয়ে নিচ্ছি। দর্শক, আজকে আমরা এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।